একটি সুন্দর বিকেলে চলে গিয়েছিলাম আমার ছাদ বাগানে। সেখানে যাওয়ার পরে দেখতে পেলাম আমার এই রেইন লিলি গাছগুলোতে খুব সুন্দর ফ্লাওয়ার বাডস দেখা গিয়েছে। এখান থেকে রেইন লিলি হওয়ার চান্সেস রয়েছে। যেহেতু এটা বর্ষাকাল, তো এখন হচ্ছে রেইন লিলির জন্য উপযুক্ত সময়। সাধারণত বর্ষাকালে রেইন লিলিটা বেশি ফুটে থাকে। ছোট্ট একটি আট ইঞ্চির টবের মধ্যে আমি চার পাঁচটা রেইন লিলির বাল্ব লাগিয়েছিলাম, সেখান থেকে এগুলো সব বেরিয়ে গিয়েছে। সুন আমি এই রেইন লিলিগুলোকে রিপোর্ট করব অ্যান্ড সেই ভিডিওটা শেয়ার করার ট্রাই করব। আমার ছাদ বাগানের মেইন অ্যাট্রাকশন আমার লজ্জাবতী গাছের দিকে। এগুলো বীজ থেকে পড়ে অনেকগুলো চারা গাছ হয়েছে। তারপর এখানে রয়েছে আমার একটি মেহেদি গাছ। এই মেহেদি গাছটা আমি খুবই ছোট একটা ডাল কেটে লাগিয়েছিলাম, সেখান থেকে এত বড় একটি মেহেদি গাছ হয়ে গেছে। শীত ছাড়া অলমোস্ট অল সিজনেই এই গাছটি মেহেদিতে ভরপুর থাকে। তবে সাধারণত বর্ষার সময় বা বৃষ্টির সময় গাছের পাতাগুলো খুব সবুজ আর সতেজ লাগে দেখতে। তো আমি কিছু পাতা এখান থেকে নিয়ে নিলাম। তারপর আমার চোখে পড়লো এই সুন্দর ঝুমকো জবাটা আমার গাছে ফুটেছিল। আমি এই ফুলটাকেও ছিঁড়ে নিলাম, যেহেতু এটা একদিনের বেশি থাকবে না। এই জবা ফুল আর মেহেদি পাতাগুলো দিয়ে হয়তো আমি কোনো একটি হেয়ার প্যাক বানাতে পারবো। Thanks for watching.